Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. শুভ সন্ধ্যা, জয় নিতাই, রাধে রাধে। সন্ধেবাতি দিতে এসে তোমাদের কাছে একটু ভিডিও করে দিচ্ছি আমাদের ঠাকুর ঘরটা। তো এরপরে সন্ধ্যা দিয়ে একটু কোথায় যাব সবটুকু শেয়ার করব। বাইরে হালকা হালকা ঠান্ডা আছে। সন্ধ্যা দিতে গিয়ে হাঁটতে গেছিলাম, হাঁটার পথে একটা নিরামিষ নতুন চপ দোকান খুলেছে। তো ছোটো মেয়ে বললো যে চলো মা চপ নিয়ে যাই। তো বড় মেয়ে একটু বেগুনি খেতে ভালোবাসে, বেগুনি আর গরম ফুলুরি আর আলুর চপ নিয়ে এসেছিলাম। এখন কফি বানালাম, দিয়ে এই যে হাঁটার পরে আমাদের ক্যালোরি একশো গ্রাম যদিও বান না হয় দুশো গ্রাম বা এ করলাম, ক্যালোরি খাচ্ছি। ওয়াকিংয়ের নাম করে আমরা তেলে ভাজা এখন খাচ্ছি। হাঁটা তো ভালোই হয়েছে, তার মধ্যে আমরা তেলে ভাজার জিনিস কিনে নিয়ে এসে চা দিয়ে খেতে খেতে বড় মেয়ে আমার কলেজ থেকে যে এক্সকারশনে গেছিলো সেই সব ভিডিও কিছু শেয়ার করেছে, শপিং করেছে টুকিটাকি এবং হোটেলে কি মস্তি করেছে, তারপরে বনফায়ার খাওয়া দাওয়া এই নিয়ে আমার জন্য সব ভিডিও করে এনেছিল। সেই সব ভিডিও চা পকোড়া খেতে খেতে আমরাও দেখব, সাথে তোমরাও দেখবে। চলো সাথে একটু মার্কেটও ঘুরে আসি, লাভা বা এসবের মার্কেটটা আমরা ঘুরে আসি। চলো শীতের মধ্যে সোয়েটার টুপি সবাই পরে নেবে, কিন্তু ওখানে তো সব সময় ঠান্ডা। আমাদের ঠান্ডার মধ্যে কিন্তু হেঁটে মার্কেটিং করা, মার্কেট ঘুরতে যাওয়া বা এইগুলো করতে বেশ ভালোই লাগে। আর ওরা কি খাওয়া দাওয়া করছে সবটুকুই তুলে ধরেছি। চলো আর বেশি বকবক না করে আমরা এবারে মার্কেটটা ঘুরতে যাওয়ার জন্য সবাই কিন্তু বেরিয়ে পড়ছি। এখানে বাধ্য হয়ে ভয়েস দিতে হলো, কারণ এখানে গান বাজ, যার জন্য কপিরাইট খাওয়ার ভয়ে আমি আবার এখানে মিউট করে ভয়েস দিলাম। না হলে এমনিতে তো ভিডিওতে আমাদের ভিউজ নেই, তার উপরে যদি কপিরাইট দেয় ইউটিউব, তো আমরা যে ভালো ভিডিও করি, কষ্ট করে রান্নার ভিডিও বা সংসারের ভিডিও করি, তাতে কপিরাইট দেয়। যারা কিন্তু রাস্তাতে ধেংড়ি নাচ করে আধা শরীর দেখিয়ে, তাদের কিন্তু কপিরাইট দেবে না। বা এই সব খাবে কেস। চলো বেশি বকবক না করে আমরাও বাজারটা একটু ঘুরে নিই। কি সুন্দর সুন্দর দেখো দোকান, অনেক জিনিসপত্র টুকিটাকি আমার মেয়ে আমাদের জন্য নিয়ে এসছে, পরে সেটা তোমাদের দেখাচ্ছি। আর এগুলো দেখো, জিনিসগুলো দেখে সত্যি খুবই ভালো লাগছে, সত্যি খুবই ভালো লাগছে। ওদের কালচার এখানে বেশিরভাগ সব নেপালি লোক, কিন্তু নেপালির মানে সব দোকানপাট করেছে, মাল জিনিসগুলো খুব সুন্দর সুন্দর কালেকশন রেখেছে।
अंकल ये अम्ब्रेला कितने करके है? अम्ब्रेला वो वो उधर जो है कितना? टू ट्वेंटी।
দেখো ওরা বাচ্চারা, স্কুলের বাচ্চারা, ওরা আর কি নেবে, ওদের নিজেদের হয়তো এইসব টুকিটাকি সাজার জিনিস, পেন খাতা এইসব নেবে।
अरे बाप,
জুয়েলারি আমার জন্য আমার মেয়ে কী নিয়ে এসছে সেগুলোও তোমাদের এই ভিডিওতে না দেখাতে পারলে পরের ব্লগে অবশ্যই দেখাবো কি কি নিয়েছে।
তুই চপস্টিক ইউজ করতে পারিস? আমি পারি না।
ওখান থেকে বেরিয়ে সব অল্প অল্প করেই একটু একটু করে ভিডিও করেছে। আর এবারে ওদের একদম যে হোটেল নিয়েছে না, হোটেলের কাছাকাছি একদম মার্কেট, মানে বলছিল যে হোটেলের নিচেই বলতে গেলে একদম মার্কেট।
पासांग रेस्टोरेंट कहाँ है रे? पासांग रेस्टोरेंट कहाँ है पता है आपको?
আর এরা দেখো কি মস্তি করছে, এরপরে খেতে যাবে। হোটেল থেকে বেরিয়ে ওইখানে যে দোকানে কেনাকাটা করেছিল ওইখানেই একটু
ए गाइस, हम लोग का एक दो बच्चा गुम हो गया।
कॉल कर कॉल कर कॉल कर, नाटक नहीं।
हाँ रे वो अडॉप्ट।
है कि नहीं?
रिव्यू देना नहीं ये रिव्यू देगी, रिव्यू दे रे, ओए रिव्यू दे रे,
अंकल दिए नहीं, देखा ही था इसमें। इसमें मैं बोलूँ थोड़ा चटनी मिला दे तो नहीं मत मिला।
मत मिलावट टेस्ट गंदा।
ले ये खा ना, दे तू खा
सुन ले।
हाँ।
तो
ये होता है ऐसे इग्नोर होते हो।
रिव्यू घर जाके,
सृष्टि आज मैं
दस बार इसका
रिव्यू घर जाके। किसका रिव्यू? इसका घर जाके इसका
घर जाके रिव्यू।
अरे नहीं, मतलब होटल अच्छे से रिव्यू देंगे।
हाँ मतलब घर मतलब रूम में जाके। हाँ वही रूम में जाके, ठीक है। रूम में जाके will give you the honest review, the fake review देंगे ना। देख बेगन भरता का टेस्ट
और फिर इसमें कच्चा प्याज, मैं कच्चा प्याज नहीं
थोड़ा टेस्ट है, कच्चा प्याज डालते हैं।
खाए जा रही है तो
खा सकती, कच्चा प्याज नहीं खा सकती।
खाना
हाँ तो उसमें ऊपर से दिया, तुम साइड करके खाओ।
हाँ ऐसे ऐसे।
इसमें भी है।
छोड़। और
तो बेगन भरता नहीं लग रहा बोल। ये तो इसमें झोल दी ना।
यहाँ हर जगह मिला।
अच्छा नहीं है।
ये देख इसका ना लेयर भी मोटा है।
सामने का मोमो इससे अच्छा था।
नहीं भाई
चलो ये है मोमो, हमको बोलने दो।
आंटी खुश हो जाएगी।
ये
रुको, पहले ये दिखा दे उसके बाद तुम बोलो।
ये मोमो, इसके साथ ये सूप,
मैं भी मैं भी
ये तुम थुप तुम अच्छा आओ।
सूप, ये चटनी, ये थुक्पा
हम्म जरा
ये तुप्पा मैं बहुत दिन से बोल रही हूँ।
और ये केतली जिसमें गर्म पानी, मतलब नॉर्मल पानी।
দাঁড়া তো পড়ে গেছে পড়ে গেছে পার্স পড়ে গেছে।
अच्छा चल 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 खाते हैं, चल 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 खाते हैं।
দিলাম বলে সামনে গরম হয়ে গেছে।
হ্যাঁ আমিও ঘুরেছিলাম তো, ওই দেখে ও ঘুরেছে।
সত্যি কথা ভাই, লিটারালি।
ওরা কেনাকাটা করে ওখানে খাওয়া দাওয়া করলো, খাবার দাবার ওদের পছন্দ হলো না। তারপরে এখানে বনফায়ার চলছে ওদের, এখানে গান চলছিল, তো তাই একটু ভয়েস দিচ্ছি। খুব মজা করছে ওরা। আর একসঙ্গে ছেলে মেয়ে থাকলে তো একটু আনন্দ হবেই। স্যার ম্যাম সবরাই করছে, কিন্তু অন্ধকারে সবার মুখ কালো কালো লাগছে। শুধু আমার মেয়ের একটু আওয়াজটাই শোনা গেছে। এটা একটা স্যার, তো স্যার নিজের বদন একটু দেখিয়ে দিল। তো ওই স্যার আমাদের ট্রেনে যাওয়ার সময় কথা বলেছিল। তো এখন দেখো সব নাচ গান চলছে এখানে। বাবা কে ছিল বোঝা যাচ্ছে না, সব ঘন্টা দিয়ে ডান্স করছে। বাপ রে বাপ, কি আর ডান্স এ দেখো ভাই, একদম বলে না ফাড়ু ডান্স বা খাট ভাঙা ডান্স ওই চলছে এদের। একসঙ্গে ছেলে মেয়ে যেখানে থাকবে সেখানে তো মস্তি হবে। আর ঠান্ডার সময় এরকম বনফায়ার, খাওয়া দাওয়া, চিকেন, বেশ জমেই ভালো এদের। এরা খেয়েছে খুব সুন্দর করে জমিয়ে খাওয়া দাওয়া করেছে, মস্তিও খুব করেছে। তারপরে বাকিগুলো তোমাদের দেখাবো ওরা কিভাবে মস্তি করেছে হোটেলের মধ্যে, মানে রুমের মধ্যে গিয়ে মেয়েগুলো কি করেছে। এখানে তো সব ছেলেরা করছে, রুমের মধ্যে ওরা কি করছে সেগুলোও তোমাদের দেখাবো। এখানে গান না বাজলে তোমাদের আমি শোনাতাম আওয়াজগুলো।
এখন এখানে গানের উপরে ডান্স হচ্ছে, যে সলমন খানের ফেমাস গান এবং যে স্টেপ ছিল টাওয়েল দিয়ে ডান্স, বেকার হ্যাঁ চার দিন চায়ে চায়ে, এই গানটা হচ্ছিল। খুব মস্তি করছিল ছেলেরা, কিন্তু খুবই মানে খুবই এনজয় করেছে ওরা। চলো এইটাই তো বাইরে গিয়ে এইটাই একটা আনন্দ। স্যার ম্যাম সবার সাথে করেছে, আলাদাভাবে তো করেনি, খুব মস্তি করেছে। ওই যে বললাম না আগেই যে গানটা দিতে পারবো না কপিরাইটের ভয়ে, কিন্তু খুব মানে ছেলেগুলো খুব মস্তি করেছে। সিনিয়র আছে, সিনিয়র দাদারা করলো, তো আমার দাদা নয়, আমার মেয়ের দাদা এরা, তো দাদা দোস্ত সবাই মিলে করেছে। দেখো কি সুন্দর করেছে, গানটা চললে কিন্তু খুবই ভালো লাগতো। তার মধ্যে আগুন জ্বলছে। আর এই দেখো আমি বললাম সলমন খানের ফেমাস ডান্স এটা, কিন্তু সব জায়গায় সলমন খান যেখানে থাকে এই ডান্সটা সব জায়গায় হয়, তোমরা গানটা জানো। এরপরে এরা হোটেলে চলে আসলো রুমের মধ্যে। ছেলেদের চেয়ে মেয়েদের পাগলু ডান্স অনেক ভালো। এখন বেবি সনেমডি হচ্ছে, ওখানে তো গান ওরা নিজের মুখে করেছিল বলে তাই তোমাদের ওটা শোনালাম। এখানে আবার বক্স বাজছে তাই আর শোনালাম না। রুমের মধ্যে এসে সব পাগলামি শুরু করে দিয়েছে, অনেক লোককে ঢুকতে দেয়নি রুমের মধ্যে, দিয়ে দেখো দরজা বন্ধ করে দিয়েছে, দিয়ে তারা খিড়কি দিয়ে জাম্প করে ভিতরে আসবে। আর আদিয়ারা দেখো এরা একদম ভিতরে ঢুকতে দিচ্ছে না, সব ছিটকিন ফিটকিন বন্ধ করে দিয়েছে। ঠান্ডাতে বেচারাদের অবস্থা খারাপ, এরকমই সব মস্তি করছে। এরপরে হবে আদির পাগলা ডান্স।
ओ माँ, सब पादन गोड़ बन गया, पादन गोड़।
प्रिंसेस भाग रही है।
इधर आई ना, बहुत मारेंगे अभी, इधर आई ना।
इधर आएगी ना तो पकड़ के रखेंगे तुझे।
मेरा फोन
नाक खुल गया तेरा, नाक खुल गया तेरा।
এখানে খুব মজা হচ্ছিল, তো এক জায়গায় সবাই থাকলে একটু মজা তো হবেই, অটোমেটিকই খুব মজা করছিল। রাতটা এইভাবে ওরা কাটিয়ে দিল।
ये लोग दल बदलू।
भाई इसको किस।
আদু খুব সুন্দর ডান্স করেছে, এখানে ভয়েস দিতে চাইছিলাম কিন্তু ও মালয়ালম গানে ডান্স করছে, যার জন্য আর এখানে ভয়েস গানটা দিতে পারলাম না। আছিলাত দেবে ইউটিউব আমাদের। চলো ওরা ডান্স করতে থাকুক, ওদের রাতটা এইভাবে কাটিয়ে দিল হোটেলের মধ্যে। এখান থেকে আবার সকালবেলা আবার শিলিগুড়ি ওরা চলে যাবে। তো আজকের রাতটার জন্য ওদের জন্য গুড নাইট। খুব মস্তি হয়েছে, আমারও খুব, আমি হাসতে হাসতেই আমার পেট ব্যথা হয়ে গেছে। গানটা শোনাতে পারলে ভালো হতো, কিন্তু শোনাতে পারলাম না। ও ওর মতন ডান্স করেছে। চলো আজকের মতন বিদায় নিলাম। চা পকোড়া খেতে খেতে আমরা বাজার থেকে ঘুরে আসলাম, তারপরে হোটেলের ওই সব ডান্স দেখলাম, বনফায়ার হলো, সব কিছু মস্তি দেখলাম। কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। পরের ব্লগে আরও নতুন নতুন সব ভিডিও আসবে, ততক্ষণ তোমরা অপেক্ষায় থাকবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। কারা কারা বেড়াতে ভালোবাসো পাহাড় বা সমুদ্র জঙ্গল কমেন্ট করে অবশ্যই জানানো। আর আজকের আমাদের এই রোমান্টিক ভরা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানানো। একটা লাইক দিয়ে দিও, মিষ্টি করে একটা কমেন্ট করে দিও। আর এটা পুরনো ভিডিও। আর চলো তাহলে আজকের মতন বিদায় নিলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা রইল। ছোটদেরকে অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানাচ্ছি। বেশি করে গোবিন্দর সেবা করো, গোবিন্দের নাম নাও, সারাটা বছর ভালো থাকো, সুস্থ থাকো। গুড নাইট, শুভরাত্রি, রাধে রাধে।